আসসালামু আলাইকুম সবাইকে। তো চলুন ঘুরে আসা যাক জয়পুরহাট জেলা ক্ষেতলাল থানার মধ্যে পড়া একটি বিলের ঘাট সম্পর্কে। তো বিলের ঘাটের নামকরণ করা হয়েছে, বিলের মাঝখান দিয়ে একটি নদী প্রবাহিত হয়, তার নাম তুলসীগঙ্গা। আর এই নদী প্রবাহিত হওয়ার কারণে একটি ব্রিজ দেওয়া হয়, আর ব্রিজটির জন্যই এই জায়গাটি অনেক সুন্দর হয়ে ওঠে। আর এই নামকরণটি করা হয় শুধুমাত্র এই নদী থেকেই। তো চলুন আরও কিছু জানা যাক বিলের ঘাট সম্পর্কে। তো বিলের ঘাটের সবশেষ যে আপডেটটা সেটা হচ্ছে যে এখানে একটি ওয়াচ টাওয়ার তৈরি করা হয়। বিলের ঘাটে শুধুমাত্র ওয়াচ টাওয়ারের জন্য যে ঘুরতে আসে তা নয়, ওয়াচ টাওয়ার বাদেও নদীর উপর বৃষ্টি হওয়ার কারণে বৃষ্টি দেখতে অনেক সুন্দর লাগে। আর এখানে অনেকে আসে বিভিন্ন ধরনের ফটোশ্যুট করার জন্য, বিভিন্ন অভিনয় করার জন্য, বিভিন্ন নাটকের শুটিংও এখানে হয়ে থাকে। আর শুক্রবার দিন অনেকে আসে মানে ঘুরতে, টাইম স্পেন্ড করার জন্য। আর বিলের ঘাটে শুধুমাত্র যে ইয়ং জেনারেশন আসে তা না, বিলের ঘাটে আসে সকল প্রকার সকল ধরনের মানুষ। তো এখানে আসলে আপনার মনটা হয়ে যাবে অনেক ফুরফুরে এবং সুন্দর। আর বিলের ঘাটে যদি আসেন আপনার শুক্রবার করে, তাহলে দেখতে পারবেন বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটরদের আর বিভিন্ন ধরনের অভিনেতাদের। আর শুক্রবার দিন বিলের ঘাটে বিভিন্ন ধরনের নায়কের আবির্ভাব ঘটে থাকে। ব্রিজের দুই পাশে বসে থাকা সকলেই কিন্তু নায়ক, আর নায়িকাদের পিছনে যারা ঘুরঘুর করে বুঝবেন যে তারাই হচ্ছে ভিলেন। তো ওদিকে যাচ্ছে না, কথা হচ্ছে ওয়াচ টাওয়ারটা দেখতে অনেক সুন্দর। আর বিভিন্ন ধরনের টিকটকারদের আগমন ঘটে। ওই দূরে দেখতে পাচ্ছেন তারা কিন্তু জোরে দৌড়াদৌড়ি করতেছে মাত্র বিভিন্ন ধরনের ভিডিও করার জন্য। আপনারা যদি কোনো টিকটকার বা কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে দেখা করতে চান তাহলে চলে আসবেন শুক্রবার দিন। শুক্রবার দিন ঠিক 3টার পর থেকে শুরু হয় এই কন্টেন্ট ক্রিয়েটর এবং টিকটকারদের আগমন। আর যেহেতু সকল কন্টেন্ট ক্রিয়েটর আসে, তো আমরা যোগাযোগ করেছিলাম আমাদের রেজাউল ভাই, পথের বাউল রেজাউল ভাইকে। তো তার প্রসঙ্গটা পরে নিয়ে আসতেছি, আগে আমি আর কিছু কথা বলে থাকি। তো এখানে যদি আপনি আসেন তাহলে দেখতে পারবেন বিভিন্ন দূরে দূরে বসে থাকা বিভিন্ন আড্ডাখানা, সেখানে গান, নাটক, অভিনয়, বিভিন্ন ধরনের শুটিং করে থাকে তারা। আর শুক্রবার দিন যখন আসবেন তখন মনে হবে যে এখানে একটা মেলা বসেছে, ছোটোখাটো একটা মেলা। ছোটোখাটো একটা মেলার জন্য মানুষ অনেক কিছু এখানে কেনাকাটা করে থাকে, বিভিন্ন ধরনের খাবারের দোকান বসে থাকে, আর বিভিন্ন ধরনের খাবার সহ আর এখানে খেলনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিসপত্র পায়ে থাকবেন। আর তুলসীগঙ্গা নদীর পাশেই এই ওয়াচ টাওয়ারটা, আর এই ওয়াচ টাওয়ারকে ঘিরেই এই বিলের ঘাট আরও সৌন্দর্য হয়ে ওঠে। তো চলুন কথা না বলে আরও কিছু দেখে আসি।
তো বিলের ঘাট ঘোরাঘুরি করার পর যখন আমরা বাড়িতে আসব, ঠিক বাড়িতে আসার সময় দেখা হয় পথের বাউল রেজা ভাইয়ের সঙ্গে। তিনি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর এবং বিভিন্ন দর্শকের সাথে সাক্ষাৎকার করতেছে। তো আমার কাছেও আসছিল, আমি তার সাথে দেখা করলাম এবং বললাম যে ভাই চলেন একটা ভিডিও বানাই। এই হচ্ছে তার ভিডিওটা। তো পথের বাউল রেজা ভাই আসলে খুব ভালো মানুষ, ধন্যবাদ ভাইকে। তো চলুন চলে যাওয়া যাক আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।